কথা সকালে ঘুম থেকে উঠে এভিকে দেখতে পেয়ে খুশি হয়। সে ভাবে কতদিন পর সকালে ঘুম থেকে উঠে আপনার মুখ দেখতে পেলাম। কথা অশ্বগন্ধা গাছে জল স্প্রে করে। অন্য গাছগুলো জল দেওয়ার সময় কথা ভাবে, এবার আর কোনো ভুল করব না, কাল উনি আমাকে বন্ধু বলেছেন। কিন্তু অন্যমনস্কভাবে কথা ঘুমন্ত অগ্নির মুখে জল স্প্রে করে দেয়। অগ্নি ঘুম থেকে উঠে রেগে কথার মুখে জল স্প্রে করে দেয়। অগ্নি গাছগুলোকে ঘর থেকে বের করতে গেলে কথা বলে, আপনার মতো ওদেরও ঠান্ডা জায়গা লাগে। কথা এভির কাছ থেকে গাছ নিতে গিয়ে বিছানার ওপর উঠলে এভির কোলে পড়ে যায়। কথা চলে গেলে এভি বলে, একদিন গোবর দেবী আর এই গাছগুলো এই ঘরে রাজত্ব করবে। কথা খুশি হয়ে রান্নাঘরে গিয়ে দুধ চা করে আর সবাইকে বলে, আজ কোনো হার্বাল চা বা কফি নয়, সবার জন্য দুধ চা এনেছি। শশীভূষণবাবু এভি আর কথাকে জগৎব্রহ্মপুরে যেতে বলে গোপাল আনতে। নূপুর কথাকে বলে, আমরাও এনেছিলাম। তখন কাকাই বলে, এক জীবনে সব সুখ হয় না, এতগুলো ভাইপো ভাইঝি ভাগনা ভাগ্নি নিয়ে ভালো আছি। ঠাকুর ঘরে ঠাম্মি কথাকে বলে, কর্তামশাই তোমাকে এই বাড়ির বড় নাতবউ করে কোনো ভুল করেননি, আমার তোমাকেই পছন্দ ছিল। দাদুভাই কাল বুঝে গেছে যে কে তার বউ হওয়ার যোগ্য। কথা মা আনন্দীর সামনে কয়েকটা নীল আর হলুদ ফুল নিয়ে বলে, একটা একটা করে ফুল তোমার পায়ে রাখবো, শেষে থালায় যদি হলুদ ফুল থাকে তাহলে এই গুহবাড়ি আর কোনো বিপদ হবে না, কিন্তু থালায় শেষে নীল ফুল থাকে। আচার্যমশাই কথা আর এভিকে গোপাল আনতে যেতে বলে, এতে সুখবর আসবে বাড়িতে। এভি কথাকে বলে, তুই লজ্জা পাচ্ছিস কেন, কিছু বলে সামলা। কথা বলে, চলুন না পাচক মশাই, আপনি গেলে আমিও একটু ভরসা পাই। থালায় পড়ে থাকা নীল ফুলের জন্য কথার মনে আশঙ্কা জন্মায়, এটা সে কাউকে বলতে পারে না। আচার্যমশাই বলে, গোপালের মূর্তি অষ্টধাতুর তৈরি, আগেরবার আনার সময় অনেক সমস্যা হয়েছিল, এই বাড়িতে পুলিশ আছে, তার সাহায্যেই এই বাড়িতে এনে বড় করে জন্মাষ্টমী পুজো করা হবে। মা আনন্দী কিসের ইঙ্গিত দিতে চাইছে কথাকে, আবার কোন বিপদ আসতে চলেছে গুহবাড়িতে, জানতে হলে দেখে থাকুন টলিউড গল্প। আর কথার পরবর্তী এপিসোডগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।